প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্টেশন রোড, এই যে এটা হচ্ছে স্টেশন। আমি ঢাকা থেকে এসেছি। তো একদমই সকাল এখন, মানে এখন বাজে সকাল 6:30টার মতো। মানুষজন একদমই নেই। আর এইখানে যে ঠেলা গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 9টা 10টা থেকে এত ক্রাউডি হয়ে যায় যখন এগুলো খুলে, কিন্তু এখন মানুষজন নেই, এই জন্য ফাঁকা রাস্তা। এটা হচ্ছে নিউ মার্কেট চত্বর বলে। আর সামনে যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, এটা নিউ মার্কেট। এখানে যে ঠেলা গাড়িগুলা, তারপরে এরকম চৌকিগুলো ঢাকা আছে, এগুলাতে অনেক কাপড় চোপড় আছে, এগুলা খুলবে এখন। বৃষ্টি মানে কুয়াশার জন্য সব ঢাকা আছে, কারণ বৃষ্টির মতো কুয়াশা পড়তে থাকে। সবাই দেখতে পাচ্ছেন ঠান্ডা একদম জমে যাচ্ছে, আমি নিজেও জমে যাচ্ছি, অনেক ঠান্ডা, প্রচুর কুয়াশা পড়েছে। সাধারণত এরকম চিত্র দেখা যায় না, কারণ আমি যতবার এই রাস্তাগুলো দেখি তখনই দেখি যে এত মানুষজন, রিক্সা জ্যাম। তো আজকে খালি পেয়ে ভালোই লাগছিল দেখতে।